কবে
যখন আসলো।
ঘরে দাদু?
হ্যাঁ, তুফা গাছে কয় যাচ্ছে বুড়ো এখানে কয়েকটা। ওখানে তুফা পুরো করতে থেকে হচ্ছে দু হাজার উনিশ সালে। কি সুন্দর করে চাষ করছে দেখো, প্লেট বসিয়া
হুম, চলি
চলিয়ে।
কোয়েল ভিউ পয়েন্ট।
ও বাগানটা
আমরা এমন একটা দিন এলাম, প্রাকৃতিক দুর্যোগ ছিল না, গতকালকে রোদে পরিপূর্ণ ছিল, আজকে মেঘলা নিম্নচাপের কারণে ঘাসগুলোকে মেরে দেওয়ার তারা কেমন সুন্দর লাগছে যেন, হ্যাঁ কেমন কার্পেট বিছে যাচ্ছে সবগুলো ঘাস। এগুলো মনে হচ্ছে ওষুধ দিয়ে স্প্রে করে মেরে দেওয়ার তার মনে হচ্ছে কার্পেট।
কি ঠান্ডা, সব দেখাই কি সুন্দর জায়গা। এটাও দেখাও গেটটা, সব অনকাকে দেখাই। আসো পিছনে
আর বেশি না।
মোটা কালার
কোয়েল ভিউ পয়েন্ট হ্যাঁ কোথায় তা
যে এটা তো না, এটা এটা সত্যি মোটা কালার। এই এই এইটা সহ তুলো আমি না, এইবার কি সাইড ধরে দেখা বাবা।
তুলছি রে মা, অত বেশি না।
এইটা যদি মা আসতো পুরা ছবি দিয়ে শেষ করে দিত গ্যালারি। এইটা দেখাও না, এই পুরা সহ গোলাপ সহ কি সুন্দর।
কোয়েল ভিউ কোথায়?
এইটা এই গেট সহ গোলাপটা কত সুন্দর লাগে।
আচ্ছা সিস্টার, সিস্টার জানিয়ে দিয়ে রাস্তা রোড রোড রোড।
রাস্তা কাহা পর है এটা তো कोई कोई হোটেল।
এই কোয়েল ভিউ পয়েন্ট কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা নদীটা ঠিকমতো দেখাতে পারছি না। এখানে কোয়েল নদী গিয়ে পড়েছে, অ্যাকচুয়াল কিছু নেই, মা হাসেনে ঠিক করেছে। মেন তো কোয়েল নদী
না ভালো তো লাগছে গো, ফুলে ফুলে ভর্তি।
কুড়ি টাকা নেবে, কিন্তু এত মেন তো এইটা নদীটা দেখা যায়নি না, মেন তো নদীটা দেখা যাচ্ছে না না
এইটা উঠবো
উঠে কি হবে?
দেখাই,
অস্মিতা অস্মিতা এখন কোয়েল ভিউ পয়েন্টের উদ্দেশ্যে উপরে উঠছে, যদিও প্রাকৃতিক বিপর্যয় পুরোটা দেখার কোনো অপশানই নেই।
ভয় লাগছে। ওয়াও, কি সুন্দর লাগছে। হ্যাঁ।